আগের ভিডিওতে তো আপনারা দেখতেই পেয়েছেন যে আমরা অলরেডি চলে এসেছি দিদির বউভাত যেখানে হবে সেখানে। আর এসেই তো তাড়াতাড়ি করে দিদির কাছে ছুটে যাচ্ছিলাম। আর দিদি হচ্ছে যে আমাদেরকে দেখা মাত্রই ও একদম কান্নায় ভেঙে পড়েছে। এই যে এখানে ওর চোখ দিয়ে পুরো জল পড়ছিল, ও মানে কান্নায় ভেঙে পড়েছে আমাদেরকে দেখে। আর ওকে দেখে আমার এত ভালো লাগছিল, কারণ এই কয়টা দিন ওকে অনেক মিস করেছি। আর আস্তে আস্তে দেখুন আমার হেয়ার স্টাইলটা পুরো নষ্ট হয়ে গেছে। বাই the way, আমার চুলটা কিন্তু আজকে মা বেঁধে দিয়েছে। আর তারপর তড়িঘড়ি করে চলে গেলাম সবাই খেতে, কারণ সবার ভীষণ খিদে পেয়েছে আর অনেক টাইমও হয়ে গেছিলো, দুপুরের একদম শেষ বেলা। আর এসেই তো পাতে পড়ে গেল সাদা ভাত আর চিকেন ফ্রাই। সত্যি কথা বলতে চিকেন ফ্রাইটা খুবই ড্রাই ছিল আর অনেক শক্ত ছিল, আমি বেশি ভালো মতো খেতে পারিনি, বাট টেস্ট ভালো ছিল, কিন্তু অনেক শক্ত ছিল, তাই জন্য ভালো মতো খাওয়া যায়নি। আর মেনুতে ছিল সবজি। তারপর এখানে দাদা চলে এলো, এসে বলছে যে তোদের কী লাগবে বল। আমি মজা করে বলছিলাম যে আমাকে একটু খাবার সার্ভ করে দিন। তো এটা ছিল মাছের একটা কি যেন তরকারি, মানে মাছটা মনে হয় একটু ভাজা ভাজা করেছে পেঁয়াজ রসুন দিয়ে। আর তারপর দেখলাম যে এখানে মা হচ্ছে দাদাকে খাইয়ে দিচ্ছিল। এত সুন্দর একটা মোমেন্ট, আমি তাড়াতাড়ি করে ক্যাপচার করে নিচ্ছিলাম ফোনে। আসলে ভিডিও কোয়ালিটি খুবই বাজে আসছে, সেজন্য আগেই সরি বলে নিচ্ছি। এরপর থালায় পড়ে গেল মুরগির রোস্ট, আর এরপর সবার লাস্টে ছিল এখানে মাটন। মাটনটা জমিয়ে খেয়েছি আর আমার কাছে রোস্টটাও অনেক ভালো লেগেছে। আর তারপর ছিল এখানে বোরহানি, আর সবার লাস্টে ছিল এটা মনে হয় কাস্টার্ড ছিল এখানে ফল টল দিয়ে। প্রথমে ভেবেছিলাম যে ফালুদা হবে হয়তো, বাট মনে হচ্ছিল পরে কাস্টার্ড। তারপর পানের ব্যবস্থাও ছিল। আর এখানে তো সবাই মিলে মজা করছিল। আসলে এই ফুলের তোড়াটা অন্য কোনো একজন গেস্ট দিয়েছে, আর দিদারা সবাই মিলে হচ্ছে এটা নিয়ে মজা করছিল এখানে। মানে এটা হচ্ছে দিয়েছিল ওকে অন্য একটা গেস্ট, বাট আমরা এটা আবার ওকে রিটার্ন দিচ্ছিলাম। আর ওইটা থেকেই ছুটি আমি আমার ভাইকে দুটো ফুল গিফট করে দিয়েছি। আর এখানে দাদাকে বলছিলাম যে একটু ভিডিও করব, আপনি একটু ঢং করুন। আর দাদা এখানে জাস্ট সোজাভাবে দাঁড়িয়ে আছে। আর দাদার এই ঢং করার লেভেল দেখে আমার তো হাসি আর থামছে না। আর তারপর এখানে চলে গেল বাকিরা ছবি তোলার জন্য। বাকিরা বলতে এখানে আমার মা বাবা আর দাদার মা বাবারা ছবি তুলছিল একসাথে। আর তারপর এখন আমরা বেরিয়ে যাচ্ছি এই দিদির বাড়ির উদ্দেশ্যে, মানে ওদের বাড়ি যাব, দাদাদের বাড়ি। তো সবাই মিলে চলে এলাম। আর এই যে দাদাদের বাড়ি সবুজ ঘেরা, দেবকুটির হচ্ছে দাদাদের বাড়ির নাম। আর তারপর তো সবাই মিলে ভিতরে চলে যাচ্ছি। আর আমার বাইরেটা এত ভালো লেগেছে যে আমি এখানে কিছু ভিডিও করে নিচ্ছিলাম।
আর ভিতরে চলে গিয়েছি, আর একটু পরেই আমি দেখাচ্ছি যে দাদাদের বাড়িটা কত সুন্দর, মানে পুরোনো দিনের ছোঁয়া আছে। আর এখানে মা বাবা সবাইকে বরণ করে তারপর ঘরে উঠানো হয়েছিল, বাট আমি যেতে যেতে মিস করে গেছি। আমি তো সোজা চলে গেছি ছাদে আর গিয়ে চারিপাশটা দেখছিলাম। ওদের বাড়ির ছাদ থেকে কিন্তু পাহাড় দেখা যায়, বাট আমার এই ফোনে সেটা <laughs> উঠানো সম্ভব হয়নি, মানে অতদূর ভিডিও ভালো আসছিল না। আর এখানে আমি গোলাপি কালারের কাঠগোলাপটা দেখে তো আমি এটার দুটো গাছ নিয়ে এসেছি, মানে মেসোমশাই আমাকে গিফট করেছে দুটো গাছ। আর তারপর গিয়ে এখানে কলা আর লিচু খেতে দিল। আর এখন আমি দেখাচ্ছি ওদের বাড়ির কিছু পুরোনো দিনের স্মৃতি, যেগুলো আমার খুব ভালো লেগেছে। মানে এই যে দেখুন চারিদিকে পুরোনো দিনের একটা ছোঁয়া আছে, মানে ছবিগুলো একদম পুরোনো দিনের। এখানে কারা কারা আছে আমি ঠিক জানি না, আমি দিদিকেও জিজ্ঞেস করেছিলাম, বাট ও ঠিক ভালোভাবে বলতে পারেনি। আর এই যে দেখুন বেশিরভাগ ছবি কিন্তু একদম পুরোনো দিনের। আর এই যে বুদ্ধর ছবিটাও অনেক পুরোনো দিনের। আর তারপর তো বাইরে এসে বিভিন্ন ফুলের ভিডিও করছিলাম। আসলে দাদাদের বাড়িটা এত ছোট জায়গা, কিন্তু এর মধ্যেই মাসিমণি হচ্ছে অনেক ফুল গাছ লাগিয়েছে, অনেক গাছ লাগিয়েছে, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, বিভিন্ন ফুল গাছ। আর ফুল গাছ দেখলেই তো আমার মনটা ভালো হয়ে যায়, কারণ আমিও গাছ অনেক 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 পছন্দ করি। আর বাড়িটা অল্প স্বল্প জায়গার মধ্যে হলে কি হবে, বাট এইটুকু জায়গায় অনেক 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 ফুল গাছ ছিল। আর মাধবীলতা এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিলো, আমি তো দুটো ছিঁড়ে নিজের কানের মধ্যে গুঁজতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, বাট অনেক সুন্দর ঘ্রাণ ছিল। আর তারপর তো ফ্রেশ হয়ে সবাই বাইরে ঘোরাঘুরি করেছিলাম। আর তারপর সন্ধেবেলা বাইরে যখন লাইটগুলো জ্বালানো হয়েছিল তখন বাড়িটা দেখতে আরও অনেক সুন্দর লাগছিল। আর আমি তো তাড়াতাড়ি করে ঘরের ভিতরে গিয়ে দেখছি দিদি এখানে চা করছে।
বউ কাজ করছে। নতুন বউ একটু এদিকে তাকাও। ও, নতুন বউ মেকআপ রিমুভ করে ফেলেছে।
হঠাৎ করে আমার চোখে এই পুরোনো দিনের এই টিভিটা চোখে পড়লো, আর সাথে এই পুরোনো দিনের বক্সগুলো, এরকম টাইপের একটা কাঠের বক্স আমাদের ঘরেও আছে। আর তারপর তো চলে এলো বিদায়বেলা, আর আমরা এখন চলে যাব। সবাইকে টাটা গুড বাই করে। দিদি তো অনেক ইমোশনাল হয়ে পড়েছিল। আর এই ভিডিওটা করা রাত্রি 3টের সময়, আমরা রাস্তায় একটু রেস্ট নেওয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য নেমেছিলাম রাত্রি 3টের সময়। আর তারপর তো ভোর হয়ে গেছিলো আমাদের। এটা হচ্ছে ভোরবেলা করার একটা ভিডিও, তখন মনে হয় 5:30টার মতো বাজে। আর আমরা একটা লঞ্চ মিস করাতে আমাদের আরও 3 ঘন্টা লেট হয়ে যায়। 3 ঘন্টা পরে এই লঞ্চটাতে উঠি, আর উঠেই সবাই সকালের খাবার খেয়ে নিচ্ছিলাম। আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2টোর মতো বেজে গেছিলো। আর সবার এত টায়ার্ড লাগছিল কি বলবো, সবারই একদম ঘুম ঘুম পাচ্ছিল, আর স্নান করিনি, তার উপরে এত গরম, মানে সব মিলিয়ে খুবই বিরক্তিকর লাগছিল, মানে বাড়িতে গিয়ে উঠতে পারলেই বাঁচি। আর এই ছিল বৌভাতের পার্ট 2। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।